सोशल मीडिया पर इन दिनों एक वीडियो तेजी से वायरल हो रहा है। ये वीडियो कोलकाता के कालीघाट मेट्रो स्टेशन का बताया जा रहा है, जहां एक कपल खुलेआम एक दूसरे को किस करते हुए नजर आ रहा है। वीडियो में देखा जा सकता है कि मेट्रो स्टेशन पर मौजूद लोग इस घटना को देख रहे हैं।
ভালো লেগেছে তো? এই ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে। কথা হচ্ছে, ভাইরাল হচ্ছে তার জন্য আমি ভিডিওটা করছি না। ভিডিওটা করার মানেই হচ্ছে যে কাকুটা দেখাচ্ছিল এমনি এমনি করে, সেই কাকুটা যদি পুলিশ হতো এখন, অ্যান্ড সে যদি রেড করতে যেত কোনো পার্কে, ঠিক এরকম কোনো কাপলকে দেখে 500 টাকার নোট নিয়েই ছেড়ে দিত। আবার সে আবার খুলে দেখাচ্ছে, কিস করছে। হ্যাঁ, আর যে বলছি যে কাকু, বাড়িতে আর কোনো কাজকর্ম নেই, বয়স হয়েছে। আর শুধু কাকু নয়, আপনারাও, মানে ব্যাপারটা ঠিক আমার বুঝতে কোনো জায়গায় অসুবিধা হচ্ছে না কি আপনারা বোঝাতে মেসেজ দিতে কোনো আপনাদের কোনো জায়গায় ত্রুটি হচ্ছে বুঝতে পারছি না। প্রবলেমটা হলো কিস করছে সেটা নয়, আপনাদের মেন্টালিটি। কেউ যদি রাস্তায় চেন খুলে হিসু করতে শুরু করে দেয়, সেটা খুব ভদ্রতা? হ্যাঁ, আর কালীঘাটের কোনো মেট্রো স্টেশনে কিস করেছে সেটা নাকি খুব বাজে। বাচ্চা ছেলেরা কি শিখবে? কি শিখবে? শিখবে এটাই যে কিভাবে ভালোবাসতে হয়। এই নুনু ধরে দাঁড়িয়ে হিসু করাটা ভদ্রতা নয়, ওটা একটা সামাজিক বাজে দিক, কিন্তু এটা বাজে দিক নয়। Kiss is normal. কাকু, please update yourself. And আরেকটা কথা, আপনি যে এত দেখাচ্ছেন এমনি করে, এবং আপনারা যারা ছেলেরা হোক মেয়েরা হোক, তাদেরকে প্রত্যেকেই বলছি, ঠিক আছে, রাত 10টার পর যখন স্বামী বা আপনার বর, আপনার স্বামী বা আপনার বউ, আপনার বাচ্চা ঘুমিয়ে পড়ে, ঠিক মেসেঞ্জার গিয়ে অন্যের বউদেরকে মেসেজ করেন না, ওগুলো ভদ্রতা, ওগুলো সামাজিক স্বীকৃতি। আর এক্ষেত্রে প্রবলেম। বাহ কাকু বাহ, আর কি বলবো, পশ্চিমবঙ্গটাকে শেষ তো আপনারাই করে দিলেন। সব থেকে বড় কথা যেটা সব থেকে বেশি খারাপ লাগে, যে আপনারা এই সমস্ত ছোটোখাটো জিনিসগুলোকে নিয়ে এই বড় করে দেখান। কই ট্রেনের মধ্যে বসে আছেন, ওইখানে কি একজন পিক ফেলছে, কই তাকে তো বড় বাধা দেন না, বলেন না একবারও নোংরা করো না, ভিডিওটা করে একবারও পোস্ট করেন না যেগুলো করবেন না।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ নোংরা হচ্ছে কেন? ওটা আপনার বাড়ি নয়? সেগুলো আপনাদের কাছে ভদ্রতা, সেগুলো নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন না বা চান না, তাই না? আর আরও একটা কথা, শুধু কি পিক, রাস্তার মধ্যে চুরি ডাকাতি, নেতারা তো লুটপাট করে, নেতা যত নেতা পলিটিশিয়ান আছে তারা তো লুটপাট করছে, কই তাদেরকে নিয়ে তো কোনো আলোচনা করেন না আপনারা? কি ভয়? এগুলো করতে ভয় লাগে না? দেখবেন কোনোদিন কোনো মানুষের এরকম কিসপিস করা ছবি ফবি ভিডিওকে ভাইরাল করছেন, ঠিক আছে, দেখবেন কেউ কোনদিন কারো মাথা গরম ছেলেপুলে থাকবে, গিয়ে মার্ডার ফাটার করে দিয়ে চলে আসবে। কি দরকার? এমনিতে ভয় পান আপনি, নেতাদেরকে ভয় পাচ্ছেন, পিক ফেললে যদি বিহারি পিক ফেলে যদি কিছু বলেন, বা অন্য কেউ যদি পিক ফেলে তাদেরকে যদি কিছু বলেন, তাহলে তো তারা ধরে আপনাকে দেবে। হ্যাঁ, নিজের ছেলে মেয়ে বউ বাচ্চা এদেরকে নিয়ে থাকুন। আর যদি বাঙালির প্রচুর ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টগুলোকে নিয়ে আলোচনা করুন, ট্যালেন্টগুলোকেও আগে নিয়ে আসুন, এই সমস্ত না করে। হ্যাঁ, যত সব।